এই আপুর হেয়ার পাখির বাসার মতো অনেক কার্লি। তো এই হেয়ার এর আগে রিবন্ডিং করা ছিল, হাফ হেয়ার রিবন্ডিং নেমে গেছে আর হাফ হেয়ার এখন কার্লি, অনেক কার্লি। তো অনেক হেয়ার আছে, মোটামুটি অনেক হেয়ার আছে আমি বলবো। তারপরেও এই আপু ভলিউম স্ট্রেট করবে, কারণ আপু চায় না যে রিবন্ডিং করতে, ভলিউম স্ট্রেট করতে চাচ্ছে। তবে এই ধরনের হেয়ারে আমি বলবো যে ভলিউম স্ট্রেট না করে রিবন্ডিং করলেই ভালো হয়। রিবন্ডিং করলে হেয়ার অনেক শাইন হয় এবং অনেক সিল্কি হয়। তো যাই হোক, প্রথমে হেয়ার ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, শ্যাম্পু করে ট্রিটমেন্ট দেওয়ার পরে ড্রাই করে বেনি করার পরে দুই ঘন্টা বেনি রেখে এখন বেনি খুলে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর ভলিউম স্ট্রেট যারা করবেন, ভলিউম স্ট্রেট যাদের মাথার চুল একদমই পাতলা, মাথার টাক দেখা যায়, তারা ভলিউম স্ট্রেট করতে পারেন অথবা বেনি পাম্প করতে পারেন। বেনি পাম্পটা হচ্ছে যাদের মাথায় একদমই চুল নেই তারা বেনি পাম্প করতে পারেন। বেনি পাম্প করলে মাথায় অনেক চুল দেখা যাবে। আর যাদের মোটামুটি চুল আছে তারা ভলিউম স্ট্রেট করবেন। আর যাদের চুল ভালোই আছে মাশাল্লাহ, তারা রিবন্ডিং করবেন অথবা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, বোটক্স ট্রিটমেন্টটা নিতে পারেন। তো এই যে বেনি, একে একে বেনি খুলে চুল স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে। আর এই হেয়ারটা একটু ভলিউম থাকবে, মানে আপুর মাথায় তো মোটামুটি ভালোই চুল আছে, তারপরে যেহেতু ভলিউম স্ট্রেট করছেন তো চুল স্ট্রেট থাকবে প্লাস ভলিউম থাকবে। আর এতে করে মানে মনে হবে যে মাথায় অনেক চুল। মানে বেনি পাম্প এবং ভলিউম স্ট্রেট কিন্তু এক না, বেনি পাম্পটা সম্পূর্ণ আলাদা আর ভলিউম স্ট্রেটটাও সম্পূর্ণ আলাদা। তবে একই মেডিসিন দিয়ে করা হয়, যেমন ভ্যালোসিটি দিয়ে বেনি পাম্প অথবা ভলিউম স্ট্রেটটা করা হয়। তবে যারা ভলিউম স্ট্রেট করবেন বা বেনি পাম্প করবেন, যে কোনো হেয়ার যে ট্রিটমেন্ট করবেন, অবশ্যই যত্ন নিতে হবে। এখন অনেক আপুরাই জানতে চান যে কিভাবে যত্ন নিব। ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে এবং আপনাকে সপ্তাহে একদিন একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। ভলিউম স্ট্রেট করলে এক্সট্রা কেয়ার নিতে হয় হেয়ারের, তাহলে হেয়ার নষ্ট হয় না, ভেঙে পড়ে না, ড্যামেজ হয় না। তো এই যে খুব সুন্দরভাবে স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে, যেহেতু হেয়ার অনেক কার্লি। স্ট্রেট কমপ্লিট করার পরে এখন একটা হেয়ার কাট দেওয়া হচ্ছে। যারা ভলিউম স্ট্রেট করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. তো এই যে কমপ্লিট করা হলো ভলিউম স্ট্রেট, দেখতেই পাচ্ছেন হেয়ার কতটা সুন্দর হয়েছে।